রামায়ণ বহুকাল ধরে বাংলায় জনপ্রিয়, কিন্তু রামচন্দ্রের পুজো উত্তর ভারতে যতটা হয়ে থাকে এখানে তা হয় না। রামচন্দ্রের পুজো একটি কৃষ্টি সংস্কৃতির অংশ। রাজনৈতিক প্রচার করে বাঙালি সংস্কৃতিতে তার আত্মীকরণ সম্ভব নয়, বলছেন পুরাণবিদ নৃসিংহপ্রসাদ ভাদুড়ি।
রামচন্দ্র সর্বভারতের দেবতা, একেবারে মানে রামায়ণ যখন এখানে চলেছে, এখানে কৃত্তিবাসী রামায়ণ লেখা হয়েছে, রামায়ণ বহুকাল ধরেই এখানে পপুলার। কিন্তু রাম রাম বাংলাদেশে তার রামনবমী হওয়া এ হওয়া, এটি চৈতন্য মহাপ্রভু শুরু করেছিলেন বৈষ্ণবদের মধ্যে। রামকৃষ্ণ মিশন রামনবমী পালন করে ব্রত হিসেবে এই পর্যন্ত। এক একটা জায়গায় তো এক একটা পুজোর বেশি প্রাধান্য পায়। নর্থ ইন্ডিয়াতে যেমন তার বেশিরভাগ এক একটা জায়গায় বেশ রামচন্দ্র, আবার তুমি সাউথ ইন্ডিয়া যাও, সেখানে দেখবে মুরুগান কিংবা শিব কিংবা বিষ্ণু। বঙ্গদেশে চৈতন্য মহাপ্রভুর বৈষ্ণব দেশ, সেখানে রামনবমীর দিনই শুধুমাত্র ব্রত হিসেবে বৈষ্ণবরা পালন করতেন এবং আম জনতা নয়, তারা কোনোদিন এসব রামচন্দ্র নিয়ে ওই পড়ার মধ্যে ঠিক আছেন, একাডেমিক জায়গায় ঠিক আছেন, কিন্তু অন্য কিছু তারা করতেন না। এই যে ব্যাপারটা, তাতে তাকে সর্বভারতীয়ই বলতে হবে। কিন্তু প্রাধান্যের জায়গায় এখানে বৈষ্ণব ধর্ম এবং শাক্ত ধর্মই প্রধান। এত বলা যাবে না যে শুধু কালীঘাটই প্রধান, অর্থাৎ কালীঘাট এখানে কালী আছেন কিংবা এতগুলো মন্দির, বৈষ্ণবরাও প্রচুর প্রধান এখানে। কাজেই বৈষ্ণব বলতে সেখানে কৃষ্ণ, চৈতন্য মহাপ্রভু, এই ব্যাপারটা। রামচন্দ্র সেই তুলনায় এখানে সেই রকমভাবে রাম মন্দির কি অমুক তমুক এতটা পূজিত হন না, যেটা যতটা নর্থ ইন্ডিয়ায়। এখানে রামচন্দ্রেরকে নিয়ে মিছিল করে কিংবা ইয়ে করে খুব যে খুব লাভ হবে আমি তো মনে করি না। রামচন্দ্রকে আত্মীয়করণ ওইভাবে করা যায় না। রামচন্দ্রের দেখো, রামচন্দ্র is a culture. কালচারটা আত্মীকরণ করতে গেলে তো প্রথমত সময় লাগে এবং তার জন্যে কালচারালি আসতে হয়, রাজনৈতিকভাবে আসলে হবে না। আমাদের যে ভক্তি কিংবা আমাদের ভাবনাগুলো, এগুলো কিন্তু আমাদের কালচারের মধ্যে রয়েছে। আমরা শাক্ত, this is a philosophy. তো ফলত ফিলসফি অ্যান্ড কালচার, সেটাকে রাজনৈতিকভাবে প্রচার করে কোনো লাভ নেই। সেটা যেখানে যেটা চলে। এখানে শাক্ত কালচার এবং বৈষ্ণব কালচার চলে। বৈষ্ণব কালচারের মধ্যে যেমন বিষ্ণু, তার মধ্যে যেমন কৃষ্ণও আছেন, তেমনি রামচন্দ্রও আছেন। কিন্তু পুজোর জায়গায় যে কালচারটা চলে, যেটা রিচুয়ালিস্টিক কালচার যেটা চলে, সেটা অনেক বেশি চলে দুর্গা কিংবা কালী এবং বৈষ্ণব।
রামের সঙ্গে বাংলার সম্পর্ক অনেক পুরনো। রাজ্যের বিভিন্ন জেলায় রামের প্রচুর মন্দির রয়েছে, সেখানে নিত্য পুজো হয়। বাঙালি সংস্কৃতির সঙ্গেও মিশে রয়েছেন শ্রীরামচন্দ্র, দাবি আরএসএস এর।
আমরা যদি ইতিহাস পর্যবেক্ষণ করি তাহলে দেখা যাবে যে রামের সাথে বাংলার যে সম্পর্ক সেটা অনেক পুরনো। জেলা ওয়াইজ আমি আপনাকে এমন এমন মন্দিরের নাম বলতে পারবো, প্রায় ধরুন একশো থেকে দেড়শোটা মন্দির যেটা আজ থেকে তিনশো থেকে চারশো বছর আগে মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছিল এবং সেখানে রামের পুজো নিত্য হয় এবং সেখানে রামের পুজো নিত্য হয় এবং তার আশেপাশে যারা রয়েছেন তারাও রামের পুজো করেন, এটা আমরা সবাই জানি। কিন্তু সেই আমি জানি না কোনো হয়তো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে হয়তো এটা কে উত্থাপন করা হচ্ছে বিভিন্ন জায়গায়। তার উপরে আজকে দেখুন যে বিভিন্ন শিল্প সংস্কৃতি এবং আমাদের মন্দিরে যে টেরাকোটা রয়েছে সেই টেরাকোটাগুলোও যদি আমরা দেখি সেখানেও রামের ইয়ে আমরা দেখতে পাই। রামের মানে ধরুন রামের বনবাসের চিত্র, রামের অযোধ্যা আগমনের চিত্র, হনুমানের চিত্র, এগুলো আমরা সব দেখতে পাই এখানে। তো তো এখান থেকে এই কথাগুলোর তো আর কোনো জাস্টিফিকেশন নেই। একটা ন্যারেটিভ তৈরি করবার চেষ্টা হচ্ছিল কিন্তু সমাজ সেটাকে প্রত্যাখ্যান করেছে, আমরা সবাই সেটা জানি।